প্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। সকলকেই শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আলোচনা করব Salflu 250 mg capsule নিয়ে। Salflu 250 mg ক্যাপসুলটির কার্যকারিতা, পার্শ্ব প্রতিক্রিয়া, সেবনবিধি বিস্তারিত আলোচনা রয়েছে ভিডিওতে। বিস্তারিত আলোচনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। প্রতিদিন মেডিসিন বিষয়ে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Salflu 250 mg ক্যাপসুলটির উপাদান হচ্ছে Salbutamol plus Fluticasone Propionate. Salflu 250 mg ক্যাপসুলটির প্রস্তুতকারক হচ্ছে বাংলাদেশের সুনামধন্য কোম্পানি একমি ফার্মাসিটিক্যাল লিমিটেড। Salflu 250 mg ক্যাপসুলটির কার্যকারিতা হচ্ছে যেমন এজমা, হাঁপানি, ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ নিয়ন্ত্রণেও চিকিৎসায় সেবন করা হয়ে থাকে। Salflu 250 mg ক্যাপসুলটি যেভাবে কাজ করে, যেমন সালবিউটামল, এটি একটি ব্রঙ্কোডাইলেটর ঔষধ যা ফুসফুসের বাতাস চলাচল নালীকে প্রসারিত করার মাধ্যমে শ্বাস প্রশ্বাস নিতে সহায়তা করে, এবং Fluticasone Propionate একটি স্টেরয়েড জাতীয় ঔষধ যা ফুসফুসের প্রদাহ কমিয়ে শ্বাস প্রশ্বাস সহজ করে তোলে, এজমা ও শ্বাসকষ্ট প্রতিরোধে সহায়তা করে, ফুসফুসের প্রদাহ কমায়, শ্বাসনালীর সংকোচন কমিয়ে স্বাভাবিক শ্বাস নিতে সহায়তা করে এবং দীর্ঘমেয়াদী ব্যবহারের ফলে শ্বাসকষ্টের সমস্যাকে কমিয়ে দেয়। Salflu 250 mg ক্যাপসুলটি তাৎক্ষণিক শ্বাসকষ্ট কমায় না, বরং এটি দীর্ঘমেয়াদী ব্যবহারের জন্য উপযোগী। তাই তাৎক্ষণিক শ্বাসকষ্টের জন্য দ্রুত কাজ করার ইনহেলার বা অন্য অন্য ঔষধের প্রয়োজন হতে পারে। Salflu 250 mg ক্যাপসুলটি সেবনের নিয়ম হচ্ছে একজন প্রাপ্তবয়স্ক রোগীর জন্য একটি করে ক্যাপসুল রোটাহেলার মেশিনের সাহায্যে দৈনিক দুইবার সেবন করা যেতে পারে অথবা একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করা যেতে পারে। Salflu 250 mg ট্যাবলেটটি সেবনের ফলে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন গলা শুকিয়ে যাওয়া, কাশি, হালকা গলায় সংক্রমণ ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। Salflu 250 mg ট্যাবলেটটি গর্ভ অবস্থায় ও সন্তান দানকালীন সময় সেবন করা যাবে কিনা তা এখন পর্যন্ত নির্দিষ্ট প্রমাণিত হয়নি। তাই মেডিসিনটি গর্ভ অবস্থায় ও সন্তান দানকালীন সময় সেবনের একান্ত প্রয়োজন হলে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। কারণ আমরা শুধু আপনাদেরকে মেডিসিন বিষয়ে প্রাথমিক একটি ধারণা দেওয়ার চেষ্টা করছি, চিকিৎসা নয়। কখনোই ভিডিও দেখে অনুপ্রাণিত হয়ে মেডিসিন সেবন করা যাবে না। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করুন। প্রতিদিন মেডিসিন বিষয়ে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আমাদের ভিডিওগুলি আপনাদের মূল্যবান সময় দিয়ে সম্পূর্ণ দেখার জন্য সকলকেই জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।